কাছে। আচ্ছা বলুন তো মা, যে বাচ্চাটাকে আপনার ঘরে আছে, যাকে আপনি যীশু খ্রিস্টের জন্মদিনে দামি কেক এনে দিচ্ছেন, তাকে কি একটু দোল পূর্ণিমা দিন একটু প্রসাদ এনে বলেন আজকে আমার গৌরহরির জন্মদিন, তুই একটু প্রসাদ? যারা 25শে ডিসেম্বর পিকনিকে যান, তারা কি বাচ্চাদেরকে হাতে ধরে ওই আমার গৌরহরির আবির্ভাব তিথিতে একটু মন্দিরে যান? তখন আপনার সময় থাকে না, ইচ্ছে জাগে না। আমরা জানি না, অনেকে জানি না, জানি না থেকে বড় কথা হলো আমরা জানতে চাই না।
হরি বল।
এবার আপনাদেরকে বলবো, এখন যে আমরা বিদ্যালয়ে যাই, আমাদের তো আর গুরুকুল নাই, এখন আমাদের বিদ্যালয়। তো সেইখানে দেখবেন আমরা শিখ, জৈন, ইসলাম ধর্মের মানুষ, খ্রিস্টান সব একসঙ্গে পড়ছি, সব ধর্ম সমান, কারণ ভারতবর্ষে সব ধর্মের মানুষ আছে। ধর্মটা অবশ্যই সমান, যে যার কাছে সে তার ধর্ম শ্রেষ্ঠ। আমি তার ধর্মের বিষয়ে কিছু বলবো না, খারাপ বলবো না, সে যেন আমার ধর্মের বিষয়ে কোনো খারাপ কথা না বলতে পারে। আমি যেমন তার ধর্মের বিষয়ে কোনো খারাপ কথা বলবো না, তেমন আমাকে লক্ষ্য রাখতে হবে ও যেন আঙুল তুলে আমাকে আমার ধর্মটাকে খারাপ বলতে না পারে, সেই ব্যবস্থাটা আমাকে করে রাখতে হবে। মায়েরা বাচ্চাদেরকে ভালো করে মানুষ করেন কেন? যাতে বাবা এই কাজটা করিস না, লোকে খারাপ বলবে, বাবা এই কাজটা করিস না, মানুষ একটা আঙুল তুলে কথা বলবে, ব্যাস এই জন্যই। তাহলে আপনি আপনার সন্তানকে ভালো করে বড় করে তুলছেন যাতে কেউ আঙুল তুলে কথা বলতে না পারে, আর আপনি যে ধর্মের মানুষ সেই ধর্মটাকে আপনি নিচে নামিয়ে দিয়েছেন, হাজার মানুষ আজকে আঙুল তুলেছে, তার জবাব কি দেবেন?
হরি বল।
এখনো এত কীর্তন হয়, এত কীর্তনই আছে, প্রায় সকলেই এখন বলে যে তোমরা মানো মানো মানো, কিন্তু তবুও এখন আমি দাঁড়িয়ে বলবো এখনো এমন কিছু বাড়ি আছে, এখনো কিছু সনাতন ধর্মে কিছু মানুষ আছে যারা দোল পূর্ণিমা তিথিতে, আমার গৌর হরির আবির্ভাব তিথিতে সব বাইরে থাকে চাকরিজীবী, ওই দিন ছুটি সব এক জায়গায় হয়, বলে একটু কষিয়ে রান্না না করলে হয়,
হরি বল।
ছুটির দিনটা জমাতে হবে না। কি নেই তোমাদের গ্রামে? নেই? আছে তো। এই রকম কিছু আমি বলি যেন আমার কথাটা সে তার কানে যায়। এই রকম কিছু মানুষের জন্য আজকে সনাতন ধর্ম নিম্নগামী হয়ে গেছে। মানি না আমরা, মানো, শোনো, ভাবো, মানতে হবে, করতে হবে।
মানুষ যা ধারণ করে তা হলো কর্ম, মানুষকে যা ধারণ করে তা হলো ধর্ম।
হরি বল।
এই যেমন দিদি ভাইরা এসে আমায় বরণ করে গেল, আমি যখন সেখান থেকে বেরোচ্ছি কমিটির বাবারা বলে দিচ্ছে, এই তোরা দুজন ওখানে থাকবি, এই কাজটা করবি। তা তারা দুজন যদি না আসতো এই কাজটা হতো না। ওরা করলো, কাজটা হলো, তাহলে কর্মটা ওদের দ্বারা হলো, তাহলে ওরা যেটাকে ধারণ করেছে সেটা কর্ম। কিন্তু ওদেরকে যে এটা ধার্মিক কর্ম, সৎকর্ম। তুমি আজকে কীর্তন শুনতে এসেছো, তুমি না এলে তোমার জায়গাটা ফাঁকা থাকতো। তুমি যেটা ধারণ করে এসেছো এটা তোমার কর্ম, আর যে তোমাকে নিয়ে এসেছে এটা তোমার ধর্ম। তাহলে মানুষ যেটা ধারণ করছে সেটা কর্ম, আর মানুষকে যে ধারণ করেছে, তোমাকে যে পাঠিয়েছে সেটা তোমার ধর্ম। যেমন তুমি না করলে কর্ম হবে না, তেমন ধর্ম না থাকলে তুমিও থাকবে না, নিশ্চিহ্ন হয়ে যাবে।
হরি বল।
তাই চরণ ধরে নিবেদন করে যাই, নিজেরা করো আর নিজেদের সন্তানদেরকে করাও। আমি এখানে দাঁড়িয়ে বলছি, সময়ের বিভেদ। আমি এখানে এসে বহু মানুষকে দেখলাম ভগবানের সেবা দিচ্ছে, কিন্তু গলায় তুলসীর মালা নাই। কেন নাই? প্রশ্ন। লজ্জা করে, তাই তো? হ্যাঁ কি না? কি গো, লজ্জা করে বলে পড়নি তো? না বাড়িতে পড়াইনি, বাড়িতে নেই, বাচ্চাগুলোর কথা ছেড়ে দাও, তোমাদের লজ্জা করে। আরে বাবা, কেন এখনকার সময় দাঁড়িয়ে সব ভাবছো? লোক টায়ার, লরির টায়ার খুলে কানে পড়ছে, তার লজ্জা করেনি? ছেঁড়া ছুরি পোশাক পরে বাইরে বেরিয়ে পড়েছে, দিদি ছেঁড়া, বলে এটা ফ্যাশন। আরে শরীরটা একটু দেখা না গেলে এইরকম শাড়ি পরে লাভটা কি? দেখা যাবে তবে তো শাড়িটা ভালো লাগবে নাকি দেখতে, হ্যাঁ কি না? একটু দেখা যাবে। এখন দেখবে সব শাড়ি পরে, বলে দেখো যেন একটু দেখা যায়। পোশাক পরে ঢাকা দেওয়ার জন্য এমন এমন পোশাক পরতো যেন দেখা যায় তবে পরতে। তাতে যদি লজ্জা না করে, তোমার গলায় একটি তুলসীর মালা নিতে কিসের লজ্জা?
হরি বল।
হ্যাঁ, লজ্জা করো না। লজ্জা, ঘৃণা, ভয় দিন থাকতে নয়, এটা বলাও এখন সমস্যার। বলে আমার দিন আছে বলেই তো ছোট পোশাক পরি, ওই জন্য লজ্জা নেই। এ তো বলেই দিয়েছে, লজ্জা ঘৃণা ভয় দিন থাকতে না, তাই লজ্জা করার দরকার নেই। কোথায় জগৎকে লজ্জা করো, ভগবানের কাছে লজ্জা করো না। যখন গোপীরা ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি বাজিয়েছিল, কেউ পোশাক পরেছে, কেউ পরেনি, কেউ আলতা পরেছে এক পায়ে, কেউ পরেনি, কেউ এক চোখে কাজল দিয়েছে, কেউ যায়নি, কেউ চুলটা কুড়িয়েছে, কেউ কোড়ায়নি, এই অবস্থায় ছুটে গিয়েছিল। সেটা কার জন্য গিয়েছিল? ভগবানের জন্য। তা বলে কি অন্য কোনো মানুষ ডাকলে ওই অবস্থায় ছুটে চলে যাবে?
যাবে না নিশ্চয়ই। তাই ভগবানের কাছে লজ্জা করো না, জগৎকে লজ্জা করো। ভগবানের সেবায় যেতে, ভগবানের সেবা করতে লজ্জা করো না। তাই প্রত্যেককে বলবো মা, নিজেরা গুরুচরণ আশ্রয় করেছেন, তুলসীর মালা পরুন এবং ছোট ছোট যে সমস্ত বাচ্চারা আছে তাদের গলায় পরিয়ে দিন। পরো, দেখবে এমন সুন্দর একটা বিষয় হবে না। এখন পড়তে প্রথম প্রথম খুব লজ্জা করবে, কিন্তু ভুল কাজটা মায়েদের কি হয়, এরকম অনেক মায়েরা আছে যারা তুলসীর মালা পরেছিল, কেউ বলেছে ইস এই বয়সে খুলে দে, ভাল লাগছে না একদম, বলেছে তো, খুলে দিয়েছেন তো, আছে তো এরকম অনেকে। তোমাদের মাথায় এটুকু এটুকু বস্তুটা ঢোকে না কেন? এটা সহজ বস্তু। মানে আমি দেখে বলছি মা, আমি তো শুনেছি বিভিন্ন জায়গায় যাই, মানুষের কথা শুনে আপনাদেরকে বলছি কি হয় আপনার আড়ালে আপনি জানেন না। আমার আড়ালে কি হয় আমি জানি, আমি চলে যাওয়ার পর তোমরা জানো। তখন তোমাদের আড়ালে কি হয় আমি ওই বসে বসে জানতে পারি। যে তুলসীর মালা পরেছে, একজন টোন করেছে, খুলে দিয়েছে, সে আবার পাশের জনকে বলছে এই লোক দেখানো বাবাজি হয়েছিল বলতেই খুলে দিই,
হরি বল,
বেশি হাসির পাত্র হয়ে গেলে ওই ওই উপেক্ষা করো, উপেক্ষা করে দাও। বলছে বলছে ঠিক আছে, দেখবে একদিন হবে না, একদিন বলবে, দুদিন বলবে, তিন দিন বলবে, চার দিন বলবে, এক বছর বলবে। ঠিক আর এক বছর পর যখন সে বাড়িতে বৈষ্ণব সেবা দেবে, তোমাকেই চরণ ধরে প্রণাম করে নিয়ে যাবে। নিতাই গৌর হরি হরি।
হরি বল, হরি বল।
এটাই ভগবানের কৃপা। একটু ধৈর্য ধরো, অপেক্ষা করো। তাই নিত্যানন্দ ত্রয়োদশী সবাই মিলে পালন করবে মা। বলে গেলাম আজকে হারাই পণ্ডিত পদ্মাবতী মায়ের বহুদিনের সংসার, কিন্তু সন্তানাদি নাই। পদ্মাবতী মা গোবিন্দের কাছে কাঁদে, বলে হেই গোবিন্দ, আমি নিজের জন্য কোনোদিন চাইনি, ঘরে এত অভাব, পর্ণকুটিরে থাকি, তবু কোনোদিন কিছু জানাইনি তোমায়। আজ জানাচ্ছি, নারী জাতি ধন্য, নারী জাতির জীবন সেদিন ধন্য হবে মা ডাক যেদিন শুনবে। কিন্তু আমার কোল আলো করে কোনো সন্তান এলো না। হে গোবিন্দ কৃপা করো, তোমার সেবার জন্য আমায় একটি সন্তান দাও, যেন তোমার সেবা সে করতে পারে। দেখিতে দেখিতে মায়ের কৃপা যে হইল, আর গোবিন্দের কৃপায় মা গর্ভবতী হইল। নিতাই গৌর হরি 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 বল হরি।
গর্ভবতী হইল।
মা গর্ভবতী হয়েছে, কি আনন্দ। গোবিন্দকে সেবা দেয়, বলে হে গোবিন্দ, তুমি কৃপা করে সন্তান দিয়েছো, সন্তান যাই হোক না কেন যেন তোমার ভক্ত হয়। সন্তান কামনা সবাই করে, কৃষ্ণ ভক্ত সন্তানের কামনা সবাই করতে পারে না। দেখতে দেখতে দিন কাটতে লাগলো, আর কি হলো গো, যেই না 10 মাস 10 দিন পূরণ হলো, আজ শুভ দিনে শুভক্ষণে জনম লভিল আজ শুভ হরিবল হরিবল হরিবল।
শুভ দিনে শুভক্ষণে
শুভ দিনে শুভক্ষণে জন্ম লহিল।
আজ শুভ দিনে শুভক্ষণে জন্ম লভিল।
পদ্মাবতী মায়ের কোলে সন্তান আসিল,
পদ্মাবতী মায়ের কোলে সন্তান আসিল।
পদ্মাবতী মায়ের কোলে সন্তান আসিল।
পদ্মাবতী মায়ের কোলে সন্তান আসিল।
নানা আনন্দ আর ধরে,
আনন্দ ধরে না,
আনন্দ আর ধরে না,
ধরে না,
ঘরে ঘরে উলধ্বনি, আনন্দ আর ধরে, ধ্বনি উলধ্বনি,
ঘরে ঘরে উলুধ্বনি, আনন্দ আর ধরে না,
ঘরে ঘরে উলুধ্বনি, আনন্দ ধরে,
আজ ঘরে ঘরে হরি ধ্বনি, নিতাই গৌর হরি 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 হরি।
আনন্দ ধরে না, আনন্দ ধরে না, আনন্দ ধরে না, আনন্দ ধরে না।
আনন্দ ধরে না,
পদ্মা দিদির একটা সুন্দর ছেলে হয়েছে, খবর পেয়েছো? হ্যাঁ গো, একে বহু বছর পর সন্তান।